তো হ্যালো গাইস, তো সবার কীরকম অবস্থা? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমাদের কাছে যেটা হবে সেটা হচ্ছে আমরা এখন মাপ নিতে যাব, দরজার মাপ। তো শেষ পর্যন্ত দেখেন।
তিনজন, কারণ আমাদের পাশে এখন মিস্ত্রি, হেল্পার, লেবার সবগুলো সব আছে। কারণ যাব, মাপ টাপ নেব, তারপরে আবার আমাদের কাজ শুরু।
শেষ পর্যন্ত কাছে চলে এসেছি, তো আর বেশি দূর না, তো আর বানাই নাই, তো ডাইরেক্ট বাড়িতে। তো বাড়িতে এসে পর দেখি কেসি কেটে মাপ নিচ্ছি। তো এখানে 81 ইঞ্চি করে আছে, তো প্রস্থ 35 ইঞ্চি আর দৈর্ঘ্য 81 ইঞ্চি। তো আবার